আসসালামু আলাইকুম। আসলে আমাদের দুই হাজার চব্বিশের জুলাইয়ের আন্দোলনকে কেন্দ্র করে এই যে মানুষ একত্রিত হয়েছিল, এই মানুষের স্পৃহা, আকাঙ্ক্ষা, তাদের চেতনা, এই সবগুলোকে কাজে লাগাইয়া একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি বের করা সম্ভব ছিল এবং ওই শক্তিটা বাংলাদেশে আজকে প্রধান শক্তি হওয়া সম্ভব ছিল, প্রধান রাজনৈতিক শক্তি হওয়া সম্ভব ছিল যদি মানুষের ওই ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং মানুষের আবেগ, ভালোবাসা এবং দেশের প্রতি মানুষের যেই ইচ্ছা এবং চিন্তা একটা সুন্দর বাংলাদেশ গড়ার, কিন্তু এটাকে অর্গানাইজ করার মতো আসলে কেউ ছিল না বা একটা উদ্যোগ যেটা এনসিপির নামে ছাত্ররা নিয়েছিল। তো এই জিনিসটা আসলে এটার কোনো ফিউচার এখন আর নাই। এনসিপি কোনো রাজনৈতিক শক্তি হিসেবে জনগণের সেই জনগণের সেই স্পৃহা এবং জনগণের সেই ভালোবাসা, সেই সাপোর্টটা এনসিপি আর পাবে না। এটা অলরেডি তারা এটা কি বলবো, হারিয়ে ফেলছে, ওই সম্ভাবনাটা আর এখন আর নাই। দেখেন, আওয়ামী লীগ ধ্বংসের পিছনে শুধু শেখ হাসিনা একা দায়ী না, তার দলের ভিতরে এই যে কাদের, হাসান মাহমুদ, এই যে এই টাইপের লোকগুলো, এরা আওয়ামী লীগের ভিতরে থেকেই আওয়ামী লীগকে খাইছে, হ্যাঁ, তিলে তিলে আওয়ামী লীগকে ধ্বংস করছে। আর হাসিনা তো আছেই। আবার বিএনপির মধ্যে, বিএনপি যখন ক্ষমতা ছিল তখনও এবং এখনো, এখন যেমন ওই যে দুলু, তারপরে আপনার এই যে দুদু, ফজলু, হ্যাঁ, তো এরা যেগুলো করতেছে এটা মূলত বিএনপির ভিতর থেকেই বিএনপিকে ক্ষতি করার মতো আর কি। ঠিক তেমনই এনসিপির ভিতরে কিছু লোক পুশিন করা হয়েছে, কিছু লোককে। আজকে এনসিপিতে তো হাসনাত আবদুল্লাহ ওর প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি থাকার কথা ছিল, কিন্তু কেন সে নাই? এই পুরা এনসিপির মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য দুজন ব্যক্তি, একজন হলো নাহিদ ইসলাম আর একজন হলো হাসনাত আবদুল্লাহ। তাহলে একজন সভাপতি, একজন সেক্রেটারি থাকার কথা ছিল, কিন্তু কেন নাই? এই কেন নাই এটার অ্যান্সার আপনারা যদি পেয়ে যান তাহলে পেয়ে যাবেন যে এনসিপি কেন মানে আর দাঁড়াইতে পারবে না বা জনগণের পাশে আসতে পারবে না, মানে তারা ওই সময়টা এখন নাই, এরা আসলে হারিয়ে ফেলছে আর কি। তো যাই হোক, এটা এই আমাদের অ্যানালাইসিস হলো এনসিপি রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়াইতে পারবে না, ফাইনাল যেটা মনে হইল সেটা এখন বাস্তবতা যেটা সেটা মেনে নিতে হবে।
আবার হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, বিরোধী দল অন্যান্য স্বাভাবিকভাবে জামাত ইসলাম প্রধান বিরোধী দল হবে, এটা বাস্তবতা, কিছু বাস্তব জিনিস। আর আওয়ামী লীগের যা যা হয়েছিল সবকিছুই আবার হবে, মানে ওই কাজগুলো থেকে যাবে। কারণ হচ্ছে যে বিএনপির মানুষ এবং আওয়ামী লীগের মানুষদের মধ্যে চরিত্রগত খুব একটা পার্থক্য নাই এবং সবগুলো কাজই হবে। আওয়ামী লীগের যত খারাপ কাজগুলো হয়েছে সবগুলো কাজ হবে, তবে অত ডেসপারেটলি না এবং সেখানে নির্লজ্জভাবে হয়তো হবে না, ভদ্রভাবে হবে এবং সবকিছুই হবে। এবং চূড়ান্ত পরিণতি কি, আবার আরেকটা বিপ্লব হবে এবং ওই বিপ্লবে কে নেতৃত্ব দান করবে? আরেকটা অন্য কেউ, অন্য কোনো একটা গ্রুপ, অন্য কোনো ব্যক্তি। হ্যাঁ, তো ওই নেতৃত্বে আসলে বরাবরই জনগণই মাঠে নামে, জনগণই ত্যাগ স্বীকার করে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় জনগণ, সবচেয়ে বেশি লাশ পড়ে সাধারণ জনগণের, সবচেয়ে বেশি পঙ্গুত্ব বরণ করে সাধারণ জনগণ, আর ফল নিতে চায় কিছু লোক। সবসময় এটা হয়ে আসছে এবং ভবিষ্যতে হয়তো এটা হবে। তবে আমাদেরকে আরেকটি বিপ্লবের জন্য আসলে প্রস্তুত থাকতে হবে এবং এটাই বাস্তবতা। এবং এই বাস্তবতাকে মেনে নিতে পারলেই বাংলাদেশ নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা যাবে। আর হ্যাঁ, তারেক জিয়া ব্যক্তি, তারেক জিয়া কতটুকু পারবে আমি জানি না। তারেক জিয়া তার দলের উপরে কতটুকু নিয়ন্ত্রণ, এটা এখন প্রশ্ন সাপেক্ষ। এবং আদার্স যেই ষড়যন্ত্রগুলো, এগুলো মোকাবেলা করার শক্তি আসলেই তারেক জিয়ার আছে কিনা এটা এখন সন্দিহান। এটা মনে হয় না যে তারেক জিয়া এটা বেশি দিন কন্ট্রোল করতে পারবে বা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে, এরকম কোনো লক্ষণ আমরা আসলে দেখতে পাচ্ছি না। তো দেখা যাক ইনশাআল্লাহ।